হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka blog. তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো কালকে ছিল যোগ দিবস, সেই যোগ দিবসের ভিডিও আমি তুলেছিলাম, তো ভিডিওটা এডিট করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো বাচ্চাকে তো নিয়ে এসেছিলাম, তারপর ওদের সাথে ছিল মায়েদেরও ব্যায়াম। তো কি কি স্যার এসেছিলো, একটা কি কি বলেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
বার ওম উচ্চারণ করব।
ওম ভূর্ভুবস্বঃ
তস্য বিতুর্বরেণ্যং
তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম শান্তি
ওম শান্তি শান্তি।
শান্তি আবার শ্বাস ছাড়তে ছাড়তে সামনে দিকে যাবো। আবার শ্বাস নিতে নিতে পেছনে,
শ্বাস নিতে কিন্তু শ্বাস নেবে আর পেছনে যাবে।
শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, শ্বাস ছাড়তে ছাড়তে এই নিতে নিতে পেছনে,
শ্বাস নিতে পেছনে,
হাত দুটো সামনে। প্রথমে আমাকে একটু দেখে নাও আমি কিভাবে করছি।
বিপরীত কাঁধে যাবে।
এইভাবে আমরা কয়েক সেকেন্ড থেকে আবার হাতটাকে সামনে নিয়ে যাবো। বোঝা গেছে? রেডি? শ্বাস নাও। প্রত্যেকে যে যার ডান দিক, এটা 1 2,
মায়েরাও সুস্থ রাখতে হবে।
শুরু করো।
হাত সামনে বসুন। হ্যাঁ, যার হাঁটুর সমস্যা আছে করা যাবে না, যার সমস্যা নেই করবে।
ওকে, খুব হাঁটুর সমস্যা থাকলে এটা করবে, ঘুরিয়ে দাও। এবারে হাত দুটো এরকম ব্যালেন্স করো, নিয়ে হাত দুটো ওপর তোলো। আবার
তুমি ভিডিও করনি তো?
বাহ, খুব সুন্দর হয়েছে।
করবে তো।
রিল্যাক্স।
ছেড়ে দাও।
এবার তোমরা একটু শ্বাস নিয়ে যে যতটা পারবে পেছন দিকে বেন্ড হবে।
রেডি? শ্বাস নিয়ে পেছনে ব্যান্ড করবেন।
আবার শ্বাস নাও, পেছনে বেন্ড হও।
রিল্যাক্স। এবার আমরা হাতকে দুপাশে রাখো।
তোমরা হ্যাঁ আজকে মা কাছেই আছে, তাই তো?
এবার যখন আমরা ডান দিকে ঝুঁকবো, ডান পাটা কিন্তু ঘুরে যাবে, ডান পাটা ঘুরে যাবে। নাও, ডান হাত ডান পায়ে টাচ করো, আর বাঁ হাত ওপর দিকে রাখো, আর দৃষ্টিটাও ওই বাঁ হাতের মধ্যে রাখো।
তোমরা সবাই ডান দিকে করো, ডান দিকে, এদিকে।
রিল্যাক্স।
আচ্ছা তোমরা এদিকে ঘুরো। খাওয়ার পর কি ব্যায়াম করবে?
বজ্রাসন। মিনিট পাঁচেক অন্তত বজ্রাসনে বসে যাবে, দেখবে খুব খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর এই আসন যত করবেন আপনার প্যানক্রিয়াসটা, পেটের মধ্যে যে প্যানক্রিয়াস বলে একটা মানে অঙ্গ আছে আমাদের, সেটা কিন্তু মানে ও যে কার্যক্ষমতা যখন ওর কমে যায় তখন তো ইনসুলিন আর বেরোয় না, কম বেরোয় বা বেরোয় না। ওটাকে আবার সতেজ করতে এই ব্যায়ামের মাধ্যম দিয়ে ওটাকে করা হবে। এবার তোমরা কি করবে, ডান পা ভাঁজ করো, বাঁ পা সোজা রাখো। ভাঁজ মানে ওইরকম না, এইভাবে এইভাবে রাখো, হ্যাঁ এইখানটা রাখো।
যেটা আমরা অর্ধমস্তানাসন করি ঠিক ওইভাবেই, অনেকটা ওইভাবে
যে পা তুলছো সেই হাত পেছন দিকে যাবে না, পেছনে মানে মাটিতে, মাটিতে টাচে রাখো বডির ব্যালেন্সটাকে রাখার জন্য।
পেছন দিকে মাটি টাচ।
আর তার উল্টো হাতটা, এই হাতটা এবারে দেখো মুন্ডুটাকে দিয়ে ঘোরাও, আর এইখানটাকে হাতটাকে রাখার চেষ্টা করো।
এই তো এই করেছে, এই তোমরা পারছো নাকি রে? এবার এই হাতটা
আর মুন্ডুটাকে এদিকে ঘুরিয়ে দাও, এইদিকে এইদিকে এইদিকে, যেদিকে হাত রয়েছে।
সোজা হয়ে সব, এই যে পারবি, কে বল না এমনি
ওইখানটা পুরো হিজিবিজি হয়ে গেছে বাচ্চাগুলো।
কারো লাগবে না তো? নাকি মুখে বলতে পারছিস না?
ওরা ভালো করে করতেই পারেনি, এত হিজিবিজি হয়ে গেছে।
আমার তো বালিশ লাগবে।
আস্তে দাঁড়াও।
মধ্যে শ্বাস সম্পূর্ণ ছেড়ে দেবে, সম্পূর্ণ শ্বাস ছেড়ে দিয়ে দু হাত দিয়ে হাঁটুটাকে চাপ দেবে পেটের ওপর, আর চেষ্টা করো নাকটাকে হাঁটুতে টাচ করবার। না করো, করো, রিল্যাক্স, পা খুলে দাও।
কি হলো সেখানে কোথায় শুনে এদিকে আসুন।
মাস নয়, 6 মাস নয়, 9 মাস তোমাদের ব্রেন কিন্তু ডেভেলপ হতে থাকবে, স্মৃতিশক্তি বাড়তে থাকবে, তোমাদের বুদ্ধি বাড়তে থাকবে। এটা আমি 100% গ্যারেন্টি দিচ্ছি না, 200% গ্যারেন্টি দিচ্ছি। এবার আমি যা শেখাচ্ছি সেটা তোমরা একটু ভালো করে শেখো। সবাই সুখাসনে বসবো, সুখাসন বা পদ্মাসন, যে যেরকম পারো বসো।
সঞ্জিত দে তার তো সেদিকে বসে আছে।
কারণ আমি এবারে যেটা করছি প্রাণায়ামে যা করছি মন দিয়ে শিখে নাও। পরবর্তী সময় তোমাদের স্যার তোমাদেরকে এই ব্যাপারে আরো বিশদভাবে তোমাদেরকে বলবে।
একটু দেখবে আর একটু করবে।
প্রথম যে প্রাণায়াম, হাতটাকে এইভাবে রাখো, ধ্যান মুদ্রা, এটাকে বলা হয় ধ্যান মুদ্রা। এইভাবে হাঁটুর উপর রাখো, বুকে ছাতি ফুলিয়ে লম্বা শ্বাস টানো আর শ্বাস ছাড়ো।
এই প্রাণায়ামটার নাম হলো, তোমরা করতে থাকো, ভস্ত্রিকা প্রাণায়াম। আর ভস্ত্রিকা প্রাণায়াম এর আমি লাভ বলে দিই, যত শ্বাসজনিত রোগ, যত রকমের রোগ আছে, এই প্রাণায়াম যদি রোগ বিশেষের টাইমটাকে বাড়াতে হয়, আর নর্মাল ভাবে 3 থেকে 5 মিনিট, 3 থেকে 5 মিনিট করলে এনাফ, সকল শ্বাসজনিত রোগ কিওর হয়ে যাবে। এটাকে বলা হয় ভস্ত্রিকা প্রাণায়াম। নেক্সট, এবার যেটা করবো রাজা প্রাণায়াম।
সাবধানে করবে, খুব ধীরে
এমন কোনো রোগ নেই এই প্রাণায়াম দ্বারা ঠিক করা যায় না। এটার নাম হলো কপালভাতি প্রাণায়াম।
তারপরে
আমরা এই সোজায় বসলাম, এখানে কিন্তু কেবল আমার ভেতরের বাতাসটাকে বাইরে থ্রো করবো, অর্থাৎ বাইরে বার করবো। এই যে যেমন আমাদের নাভিটা আছে, এই নাভিটার মধ্যেই হ্যাঁচকা মারবো।
হাতে লাগছে।
আচ্ছা, সবার জন্য একটু গার্জেনরাও যেহেতু রয়েছেন তাদের জন্য বলে রেখে দিই, ডেলিভারি হওয়ার পর বেশ কিছু মাস এটাকে করবেন না, প্রেগনেন্সির সময় করবেন না। এটা বাদ দিয়ে আবার যদি অপারেশন হয়েছে কোনো কারণে কোনো ব্যক্তি থেকে, সেই করবেন না, বাকিরা নর্মাল ভাবে করতে পারবে। এই প্রাণায়ামটা করলে শরীরের যে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ডেভেলপ হতে থাকবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে দিলাম। তার জন্য কি করতে হয়, এটা শেখার জন্য, যেমন আমরা নাকে কোনো রকম কিছু হঠাৎ কোনো পোকা বা কিছু ঢুকে গেলে আমরা কি করি, এরকম করে করে নাক ঝাড়ি তো, দেখো ওরকম করে নাক ঝাড়ো, দেখো অটোমেটিক পেটটা কিন্তু এই যে নাভি যে জায়গাটা আছে এরকম ঢুকবে। নাকটাকে ঝাড়তে থাকো।
পেট টানার দরকার নেই, নাকটা ঝাড়লে অটোমেটিক পেটটা কেটে যাবে।
এখানে কিন্তু আমি শ্বাস নিচ্ছি। 3, 4, শেষবার দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো যো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম ত্র্যম্বকং যজামহে
ওম ত্র্যম্বকং যজামহে
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
সুগন্ধি পুষ্টিবর্ধনম
উর্বারুকমিব বন্ধনাৎ
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাৎ।
মুক্তি
ওম সৌনা ভবতু
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু
সৌন ভুনক্তু সৌবীর্যং করবাবহি
সহ বীর্যং করবাবহে
তেজস্বিনা বধিতমস্তু
তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে।
মা বিদ্বিষাবহি। ওম অসতো মা সদগময়।
তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। এবার চোখ বন্ধ রেখে দু হাত উপরে তুলে ঘষে নাও, দু হাতের তালুটাকে ঘষে নাও ভালো করে। দু হাতের তালু ঘষে নিয়ে তালুটার মধ্যে যে গরম ভাব তৈরি হচ্ছে, সেই গরম ভাবটা চোখের ওপর ঠেকাও, চোখ খুলবে না। আরো একবার।
তো যোগাসন হয়ে যাওয়ার পর বাচ্চাদেরকে টিফিন দিচ্ছিল, একটা করে মিষ্টি আর একটা করে বিস্কুটের প্যাকেট। তো আমার ছেলে তারপর নিয়ে নিল। তারপর ওখান থেকে সবাই মিলে সই টই করে তারপর আমরা চলে আসলাম বাড়ির দিকে। তারপর আমরা রাস্তায় বেরিয়ে এসে আমার ছেলে বলল ফুচকা খাবো, তো ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে।